আমরা Al-Manar হসপিটালে মিনিমাল ইনভেসিভ সার্জারি সেন্টার চালু করেছি। এখানে সব ধরনের সার্জারি মিনিমাল ইনভেসিভ করা হচ্ছে। আপনারা সবাই Al-Manar হসপিটালে যে কেউ যে কোনো ধরনের মিনিমাল ইনভেসিভ সার্জারি আপনারা করাতে পারেন সব ধরনের। এখানে আপনার গলব্লাডার অপারেশন, এখানে অ্যাপেন্ডিক্স অপারেশন, এখানে হার্নিয়ার অপারেশন, এগুলি খুব আপনার মিনিমালি ইনভেসিভ করালে কী হবে, এগুলির খুব সহজে আপনার একদিনের মধ্যেই চলে যেতে পারবে পেশেন্ট এবং ওনারা অল্প দিনে অসুস্থ হয়ে যাবে। এখানে যেহেতু খালি একদিন থাকতে হবে, হসপিটাল স্টে খালি একদিন, সেই জন্যে আপনার হাসপাতালের খরচও কমবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার পেশেন্টেরও খরচ কমে যাবে। Al-Manar হসপিটালে এই মিনিমাল ইনভেসিভ সার্জারিতে আমন্ত্রিত।